বিশ থেকে তিরিশ হাজার টাকা দামের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র আড়াই থেকে পাঁচ হাজার টাকা সহজ কিস্তিতে। এখনো চলে আসেন munshiganj মসজিদ মার্কেট দ্বিতীয় তলা সাদাব টেলিকম টেকনোর আউটলেট অফিসিয়াল শোরুম। প্রথমত আমাদের টেকনোর সবচেয়ে লো বাজেট সেগমেন্টের ফোন স্পার্ক গো ওয়ান, যেটার মূল্য হচ্ছে মাত্র দশ হাজার নশো নব্বই টাকা। মাত্র আপনি পঁচিশশো টাকা ডাউন পেমেন্টে ফোনটা আপনি নিতে পারবেন শুধুমাত্র এনআইডি কার্ডের মাধ্যমে। তার পাশাপাশি আপনার মিড সেগমেন্টে যদি আমি কথা বলি, তখন আছে আপনার Spark thirty C, total six G B RAM, একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ। এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা প্রাইস। এটা মাত্র আপনি তিন হাজার টাকা ডাউন পেমেন্টে প্রোডাক্টটা নিতে পারবেন। তারপরে যদি বলি যে আপনার আর টু মিড বাজেটে নিতে চাই, এটা হচ্ছে গেমিং ফোন স্পার্ক থার্টি, যেটাকে বাম্বেল এডিশন বলি আমরা। এটা হচ্ছে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা ডাউন পেমেন্টে আপনার আঠারো হাজার টাকার ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশাপাশি রয়েছে আমাদের স্পার্ক থার্টি, এটা হচ্ছে মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি মাত্র পঁচিশ হাজার টাকা দামের ফোন চার হাজার টাকা ডাউন পেমেন্টের প্রোডাক্ট আপনি নিতে পারবেন। তারপর পাশাপাশি আরো রয়েছে আমাদের সবচেয়ে ফ্ল্যাগশিপ I ক্যাটাগরির ফোন Camon thirty S, Camon thirty S. তার পাশাপাশি এটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন, যেটার মূল্য আঠাশ হাজার টাকা মূল্য, মাত্র সাত হাজার টাকা ডাউন পেমেন্ট আপনি চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের এখানে কিস্তি নিতে হলে আপনার মাত্র দুইটা জিনিস প্রয়োজন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার কিস্তির মূল্য আপনার ভোটার আইডি কার্ড লাগবে, তার জামিনদার যাকে বলা হয় গ্রান্টর, তার একটা এনআইডি কার্ড লাগবে। জাস্ট দুজনের ভোটার আইডি আইডি কার্ড হয়ে গেলে কিস্তিটা দিয়ে দিতে পারবো। তার পাশাপাশি বিকাশ অ্যাকাউন্ট থাকলে সবচেয়ে সুবিধা বেশি। এটা হচ্ছে আপনার মসজিদ মার্কেট দ্বিতীয় তলায় শুধুমাত্র সাদাব টেলিকম টেকনোর আউটলেট অফিসিয়াল শোরুম। আমি আপনাদেরকে আরেকবার জানিয়ে দিই যে আমাদের কিস্তিটা নিতে হলে কি কি প্রয়োজন ডকুমেন্টস। প্রথমত একদম সহজ ভাষায় বলি, যে ব্যক্তি কিস্তি নিতে আসবে তার একশো আপনার এনআইডি কার্ড লাগবে, তার পাশাপাশি তার পরিবারের যে কোনো একজনের এনআইডি কার্ড। এই দুজনের এনআইডি কার্ডটা থাকলে আমরা কিস্তিটা সহজভাবে দিয়ে দিতে পারবো। তার পাশাপাশি আপনার একটা যে কোনো একটা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে, বিকাশের লেনদেন থাকতে হবে। জাস্ট সেটা আমাদের এক মাসের একটা লেনদেন দেখালে আমরা কিস্তিটা আপনাকে দিয়ে দিব।